সবাই তাড়াতাড়ি একটু আমার লাইভটা জয়েন করুন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই দ্রুত লাইভটাকে একটু ঝটপট জয়েন্ট হয়ে যান। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও অনেকদিন পরে লাইভে চলে আসলাম ইউটিউব থেকে। সবাই একটু কমেন্ট করে জানাবেন লাইভটা ঠিকঠাক মতন হচ্ছে কিনা। ভালোবাসার আকাশ আমার বেদনাতে নীল। সবাই কেমন আছেন? একটু আমার লাইভটায় জয়েন্ট হন। ইউটিউব থেকে লাইভে আসলাম এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো, সবাই একটু আমার লাইভটা জয়েন্ট হবেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। প্রবাসী জীবন ভালোই ছিলাম, ভালো রে। আফান হাই, হ্যালো, আপনি কেমন আছেন?
আসলে ইউটিউব থেকে লাইভ আসলাম। আমি ফেসবুকেতে রেগুলার কাজ করি, তাই কিছুদিন যাবত ইউটিউব থেকে লাইভে আসছে। এটা নিয়ে মনে আমার তিনটা লাইভ চলছে ইউটিউব থেকে। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আর কথা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন কিনা এটা দয়া করে একটু কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না একটু সাবস্ক্রাইব করে দেবেন। আসলে অনেক শখ করে ফেসবুকের পাশাপাশি আমি ইউটিউব খুলছি। আমরান শাহিন, হাই ইন্ডিয়া। আমি একজন বাংলাদেশি মালয়েশিয়ায় প্রবাসী, দীর্ঘ সাতাশ বছর মালয়েশিয়াতে আছি। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার সামনে মাসে চোদ্দ তারিখে ফ্লাইট, একবারে দেশে চলে যাচ্ছে। দেশে যেয়ে সেটেল হওয়ার চেষ্টা করব, তাই সবাই আমার জন্য দোয়া করবেন। আর মাত্র আছি পনেরো ষোলো দিন মতন। আসলে ইউটিউবে তো আমার তেমন একটা কাজ করার অভ্যেস নাই আর কি। ফেসবুকেতে আমি রেগুলার কাজ করি, আলহামদুলিল্লাহ। ফেসবুক থেকে আমার ইনকাম চলছে, তিনটা মনিটাইজেশন অন করা আছে আমার ফেসবুক থেকে। তাই দুই মাস মতন হচ্ছে আমি ইউটিউবে কাজ করছি এবং কিছুদিন যাবৎ আমার ইউটিউব থেকে লাইভ করার অনুমতি পাইছি, যার কারণে আমি ইউটিউব থেকে লাইভে আসছি। আর ইউটিউব থেকে তেমন একটা লাইভ করা আমার অতটা অভ্যেস নাই। আসলে এটা নিয়ে আমার তিনটা লাইভ চলছে ইউটিউবেতে, তাই ইউটিউব থেকে এখন পর্যন্ত মনিটাইজেশন পাই নাই, অনেক চেষ্টা করছি। এটা নিয়ে দুই মাস কাজ করছি, তাই সবাই একটু সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই। আসলে ইউটিউবে কাজ করতে হলে এক হাজার ফলোয়ারের প্রয়োজন আর চার হাজার ওয়াচ টাইম পূরণ করতে হবে। আসলে ইউটিউবের বিষয়ে আমার অতটা ধারণা নাই। ফেসবুকে আমি অনেকদিন যাবৎ কাজ করছি, ইউটিউবে আসছিলাম, তাই সবাই আমাকে একটু সাপোর্ট করবেন এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সামনে মাসে চোদ্দ তারিখে দেশে চলে যাব, যেন পরিবারের সাথে বাকি জীবনটা আমি কাটাতে পারি। একবারে আমি দেশে চলে যাচ্ছি। আসলে সাত বছর ধরে মালয়েশিয়াতে আছি। এমডি শাহ জাহান, হাই ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ভাইয়া। আর সবাই আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আমি চোদ্দ তারিখে আমার ফ্লাইট দেশে চলে যাব একবারের জন্য। দীর্ঘ সাত বছর ধরে মালয়েশিয়াতে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালোভাবে পরিবারের কাছে ফিরে যেতে পারি। আর যারা ফেসবুকে কাজ করেন বা ইউটিউবে কাজ করেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। যদি আপনারা পারেন তবে কাজের পাশাপাশি আপনারা ইউটিউব বা একটা ফেসবুক ফুল খুলে কাজ করা কাজ করবেন। তবে যে কোনো একটা আপনাকে প্রথমে কাজ করতে হবে। যদি আপনি ইউটিউবে কাজ করেন তবে শুধু ইউটিউবে কাজ করতে হবে, বা যদি ফেসবুকে কাজ করেন তবে শুধু ফেসবুকে কাজ করতে হবে। আসলে আমি ফেসবুক থেকে কিন্তু আমি ইউটিউবে আসছি। ফেসবুক থেকে আলহামদুলিল্লাহ আমি নয় মাসে আমি সফলতা পেয়েছি। তিন মাসের মাথায় আমি তিনটা মনিটাইজেশন অন করেছি। আমি ফেসবুক থেকে আপাতত প্রতি মাসে ইনকাম আমার হয়। যেহেতু আমি একটা সফলতা পেয়েছি যার কারণে কিন্তু আমি ইউটিউবে নতুন ইউটিউবে আসছি, চেষ্টা করছি দুই মাস ধরে আমি ইউটিউবে ভিডিও আপলোড করছি। তাই আপনারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসলে এক হাজার ফলোয়ারের সাবস্ক্রাইবের প্রয়োজন, আর চার হাজার মিনিট ওয়াচ টাইম হলে ইউটিউব থেকে আমি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো। আর ফেসবুকে আসলে অনেক সমস্যা। ফেসবুক থেকে মনিটাইজেশন পেতে হলে আপনাকে নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে। অন্যদের কোনো কন্টেন্ট দিয়ে যদি আপনি প্রথম থেকে কাজ করেন বা আপনার নিজের কন্টেন্ট আপনি মিউজিক ব্যবহার করেছেন, গান ব্যবহার করেছেন, এভাবে যদি আপনি ফেসবুকে যদি কাজ করেন তাহলে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। মনিটাইজেশন যদি না পান তাহলে আমি আপনি কখনো এক টাকা ইনকাম করতে পারবেন না। এই জন্যে ফেসবুকে কাজ করতে হলে আপনাকে অবশ্যই নিজস্ব ভিডিও তৈরি করতে হবে। অন্যদের কোনো গান, মিউজিক এগুলা ভিডিওর সাথে কখনো অ্যাড করা যাবে না। এগুলা ব্যবহার করবেন কখন? যখন আপনি মনিটাইজেশন পাবেন, ফেসবুক থেকে অনুমতি পাবেন, লাইসেন্স পাবেন যে কোনো গান মিউজিক ব্যবহার করার জন্য, তখন আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যদি প্রথম থেকে যদি আপনি ব্যবহার করেন, যারা পুরাতন কাজ করছে, যারা মনিটাইজেশন পাইছে তাদের দেখা দেখে যদি আপনি নতুন অবস্থায় যদি কাজ করেন তাহলে আপনি কখনো কিন্তু ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না। আর মনিটাইজেশন না পারলে তো এক টাকা আপনি ইনকাম করতে পারবেন না। এজন্য আপনাকে প্রথম থেকে অবশ্যই যতদিন আপনি মনিটাইজেশন না পান, সেট আপ না পান, ততদিন আপনাকে নিজস্ব ভয়েস দিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। অন্যদের কোনো গান বাজনা, অন্যদের কোনো সিনারি, অন্যদের ভাইরাল কোনো টপিক ডাউনলোড দিয়ে আপনার পেজের ভেতরে কখনো আপলোড করবেন না। এটা আমি ফেসবুকের কথা বলছি। ফেসবুকে কিন্তু অনেক সমস্যা, আর ইউটিউবে কিন্তু অতটা সমস্যা না। ইউটিউবে দেখা যাচ্ছে আপনি মানে ফেসবুকের মতন অতটা করে না। দেখা যাচ্ছে ফেসবুকে আপনার একটা নিজের ভিডিও যদি আপনি ছাড়েন, অনেক সময় কিন্তু পলিসি ইস্যু ধরায় দেয়, কপিরাইট ধরায় দেয়, কিন্তু ইউটিউবে কিন্তু অতটা করা নাই। এই জন্য ইউটিউব থেকে মনিটাইজেশনটা অন করা কিন্তু একেবারে ইজি। আপনি কন্টেন্টভাবে শুধু ভিডিও আপলোড করবেন, দিনে দেখা যাচ্ছে দুইটা তিনটা করে ভিডিও আপলোড করবেন। তারপরে দুই তিন মাস পরে যখন আপনাকে ইউটিউব থেকে লাইভ করার অনুমতি দেবে, তখন শুধু জাস্ট লাইভ করবেন আর সপ্তাহে একটা দুইটা করে লং ভিডিও ছাড়বেন। জাস্ট শুধু এতটুকুই আপনি দুই থেকে তিন মাস যদি কাজ করতে পারেন ইউটিউবেতে, দেখবেন যে আপনার এর ভেতরে কিছু কিছু ভিডিও আপনাকে ইউটিউব নিজে আপনার ভিডিও ভাইরাল করে দেবে। দেওয়ার পর দেখা যাচ্ছে আপনার মনিটাইজেশন কিন্তু তখন তখন আপনি আবেদন করতে পারবেন। আর ফেসবুকের বেলায় আপনাকে অবশ্যই প্রথম থেকে আপনাদের নিজস্ব ভিডিও তৈরি করতে হবে। অন্যদের যদি এক সেকেন্ডের জন্য যদি আপনি একটা মিউজিক ব্যবহার করে থাকেন, অন্যদের একটা সিনারি ব্যবহার করে থাকেন, তাহলে আপনি সারা জীবনে যদি ইউটিউবে ফেসবুকে যদি কাজ করেন, কখনো আপনি মনিটাইজেশন কিন্তু অন করতে পারবেন না। এই জন্য আমি ইউটিউবে আমার পরাণ গাজীপুরকে বাস করা, এই জন্য ইউটিউব থেকে অবশ্যই কাজ করতে হলে ইউটিউবের নিয়ম কানুনগুলো আপনাকে বুঝতে হবে। আর ফেসবুকে কাজ করতে হলে আপনাকে অবশ্যই ফেসবুকের রুলস আপনাকে মানতে হবে। আপনি না না বুঝে না শুনে যদি আপনি একটা পেজ খুলে যদি ভিডিও আপলোড করেন, তাহলে কখনো সফলতা পাবেন না। আপনার আগে ফেসবুকে কাজ করতে হলে আগে আপনাকে জানতে হবে যে কোন ধরনের ভিডিও আপলোড করা যাবে না, কি ব্যবহার করা যাবে না। এগুলা জেনে শুনে যদি আপনি কাজ করতে পারেন, তবে আপনি অবশ্যই ফেসবুক থেকে অল্প দিনের ভিতরে সফলতা পাবেন। আলহামদুলিল্লাহ আমি প্রবাসে থাকি মালয়েশিয়াতে, তারপরও আমি কাজের পাশাপাশি তেমন একটা ভিডিও ছাড়তে পারি না। তারপর আমার প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার কিন্তু আমি বাংলা টাকা ইনকাম করি। আর ইউটিউবে আপনারা ইচ্ছা করলে কপি ভিডিও আপনারা কিন্তু সুন্দরভাবে এডিটের মাধ্যমে আপনারা ইউটিউবে কাজ করতে পারেন। ইউটিউবে কপি ভিডিও দিয়েও কিন্তু আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। কিন্তু ফেসবুকের বেলায় কিন্তু তেমনটা না। ফেসবুকের বেলায় আপনাকে প্রথম থেকে অবশ্যই আপনাকে নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে। নিজের যে ফোনটা দিয়ে আপনার যে পেজটা চালাবেন, ওই ফোনের ক্যামেরা দিয়ে আপনাকে ভিডিও করতে হবে বা কোনো ছবি তুলতে হবে বা কোনো একটা দৃশ্য আপনার নিজে করতে হবে। ওরকম কিছু আপনার পেজের ভেতরে আপলোড করতে হবে। আপনি প্রথম থেকে যদি অন্যদের ভাইরাল টপিক বা অন্যদের একটা সিনারি, অন্যদের গান বাজনা এগুলো আপনার ভিডিওর সাথে অ্যাড করলে কখনো আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না।
এজন্য অবশ্যই আপনাকে যে কোনো একটা বিষয়ে আপনাকে কাজ করতে হলে আগে আপনাকে ওই বিষয়ে আপনাকে জানতে হবে। জেনে শুনে যদি আপনি কাজ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনি সফলতা পাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আসলে ইউটিউবে আমার ততটা অভিজ্ঞতা নাই, আমি আসলে ফেসবুক থেকে আমি ইউটিউবে আসছি, কারণ ফেসবুকে আমি রেগুলার কাজ করি। রেগুলার কাজ করতে করতে আমি ইউটিউবে মাসখানে দুই এক মাস ধরে আমি ভিডিও আপলোড করছি। তা আশা আছে ইনশাল্লাহ একদিন ইউটিউব থেকেও আমি মনিটাইজেশন অন করতে পারবো, ইউটিউব থেকেও আমি ইনকাম করতে পারবো। তাই জন্য আমার সবাই দয়া করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমার এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যায়। পূর্ণ হলে আমি ওয়াচ টাইম পূরণ করতে পারলে আমি ইউটিউবের কাছে আমি আবেদন করতে পারবো। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেকে জয়েন হচ্ছে কিন্তু আপনারা কমেন্ট করছেন না। সবাই আমার ফেসবুক আইডিতে ঘুরে আসবেন। আমার Facebook I D M D Shamsul Mia personal blog. আলহামদুলিল্লাহ ওটাতে আমার একুশ হাজার নয়শো ফলোয়ার আছে। ওইটার বয়স আপনার প্রায় নয় মাস মতন ওই পেজের বয়স। আলহামদুলিল্লাহ ওই পেজ থেকে আমার ইনকাম চলছে অলরেডি। অবশ্যই আমার এই পেজটাকে একটুখানি সবাই ভালোবাসা দিয়ে আসবেন এবং ফলো করে দিয়ে আসবেন। আর যারা আমার লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার লাইভটা শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।